হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে বিশাল একটা মানে আপডেট না, একটা আলোচনা বলতে পারেন, ঠিক আছে? এবং আপনাদের সঙ্গে ডিসকাস করছি, আপনাদেরও মতামতটা জানাবেন, তা ভালো লাগবে, ঠিক আছে? মানে আমরা তো একটা পরিবারের মতনই, তাই না? তো এই যে আপনারা সবাই তো অলরেডি জেনে গেছেন তো যে দেবদা খাদান 2 আসছে, 2026 সালে দেবদা জানিয়ে দিয়েছে এবং আমাদেরও খাদান 2 নিয়ে আশা করি 3-4টে মনে হয় ভিডিও হয়ে গেল। যারা আমাদের চ্যানেল ফলো করেন আপনারা দেখেছেন, অনেক কিছু খাদান 2 নিয়ে আলোচনা করেছি, পারলে দেখতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেইটা হচ্ছে যে দেবদা দুটো ছবি মানে ব্যাড এবং টনিক 2 এবং খাদান তিনটে ছবি, কিন্তু আমি ব্যাডটাকে সাইডে রাখছি, ওটা একদম কনফার্ম আসছে, রিলিজ ডেট জানিয়ে দিয়েছে যে ওটা আগস্ট মাসে আসছে, রিলিজ মান্থ। এইবার টনিকেরও জানায়নি আর খাদান 2 এরও জানায়নি। আজকে যে বিষয়টার উপরে আমরা কথা বলবো, আমরা মানে আমি এবং আপনারা, সেইটা হচ্ছে যে খাদান 2 কোন সময়টা এলে, বলুন তো কোন সময়টা এলে মানে একটা ভালো হবে, ছবিটির ভালো বক্স অফিস আসবে এবং পুরো অডিয়েন্স দেখতে যাবে, মারামারি করবে না, তাদের মাথায় চাপ থাকবে না, এই ছবিটা দেখবো না ওই ছবিটা, ওই ছবিটা দেখবো না এই ছবিটা দেখবো, কোনটা মনে হয় সেটা আজকে আমিও আলোচনা করব, আপনারা শুনে আপনারা কমেন্টের মাধ্যমে আলোচনা করতে পারেন, ঠিক আছে? দেখুন, যেটা আমার মনে হয় সেইটা হচ্ছে যে আমরা সবাই জানি যে দুর্গাপুজোতে জিদ্দা আসছে, আর ওই দিক থাকতে উইন্ডোজের বহুরূপী আসছে 2, আর কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। এসভিএফ তো ময়দান ছাড়বে না, মাঠ ছাড়বে না, সেও তার ছবি নিয়ে আসবে। এইবার আমার মনে হয় যে দুর্গাপুজোতে দেবদা, দেখুন যে কটা ছবি দুর্গাপুজোতে দেবদা মুক্তি দিয়েছে, যেরকম গোলন্দাজ, আমরা আগের বছর দেখলাম যে আপনার রঘু ডাকাত, তার আগের বছর আমরা দেখেছিলাম টেক্কা। এই ছবিগুলো যদি দেবদার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে এই ছবির বক্স অফিস কালেকশানটা এতটা আসতো না। যদি এতটা আসতো তাহলে কিন্তু আমরা বিশাল হ্যাপি থাকতাম। কিন্তু দেবদা তো রয়েছে, মানুষটা তো রয়েছে, মেগাস্টার তো রয়েছে, আমরা ওই বক্স অফিস কালেকশানে সত্যি কথা বলতে আমরা হ্যাপি নই, এটা একদম সত্যি কথা। এইবার দেবদা যখন খ্রিস্টমাসে আসে তখন ভেবে দেখুন ছবিগুলোর কী লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে আসে, এবং আর তার সঙ্গে আরও যে 4-5টা ছবি নিয়ে আসে তাদের কিন্তু কালেকশানকে পুরো চেপে রেখে দেয় দেবদা। এমন মারাত্মক কালেকশান আসে খ্রিস্টমাসে, মানে দেবদার লাকি সময় হচ্ছে খ্রিস্টমাস, তাই না? তাহলে এইবার যেটা আমার মনে হয়, যেটা হচ্ছে যে আপনার খাদানের বেলায় হয়েছিল, যে খাদান কিন্তু শীতকালে এসেছিল এবং খ্রিস্টমাসের সময় এসেছিল, মানে যতটা সম্ভব মনে হয় 22শে ডিসেম্বরে মুক্তি পেয়েছিল খাদান। এবং তার থাকতে বড় বিষয় হচ্ছে ওই যে ঠান্ডার সময় মানে অত তো রোদ নেই কিছু নেই, ভালো লেভেলের প্রমোশনটা করতে পেরেছিল। অডিয়েন্স ওই রোদে তেতে পুড়ে ওরকম হয়নি, মানুষ দাঁড়িয়েছে অ্যাকচুয়ালি ভালোভাবে সে প্রমোশন হচ্ছে, যখন বেঙ্গল ট্যুরে যখন প্রমোশন হচ্ছে মানুষ নিতে পেরেছে, এটা হচ্ছে সবথেকে বড় বিষয় কিন্তু।
আর ডিসেম্বরে কী হচ্ছে, যখন মুক্তি পাচ্ছে একটা বেশ আমেজ। দুর্গাপুজোর সময় কী হচ্ছে, ওই ভিড়, চাপ, গরম, তার আগে প্রমোশন হবে, মানুষ অত না নিতে পারে না। এখন তো গরমের চাপ তো দেখতে পাচ্ছেন তাহলে, এবং ভালোভাবে দুর্গাপুজোর সময় বড় বড় ছবিগুলো মুক্তি পাচ্ছে। তো খাদান 2 এমন এক, বা খাদান যাই বলবেন না কেন, এমন একটি ছবি যখনই মুক্তি পাবে না কেন, যদি গল্পটা ভালো হয়, কন্টেন্ট ভালো হয়, মানুষের মুখে মুখে যদি ভালোভাবে যদি রিভিউ রিয়াকশানগুলো আসে, পাবলিক রিয়াকশানগুলো যদি আসে, তাহলে খাদান যে লেভেলে চলেছে তার দ্বিগুণ লেভেলে খাদান 2 চলবে, এটা আপনারা চোখ বন্ধ করে মেনে নিন, মানে একদম মানতেই পারেন। তাহলে আমার মনে হয় যেটা, খাদান 2 দুর্গা পুজোতে না এসে যদি ডিসেম্বরে আসে, দেবদা একটু সময়ও পাচ্ছে ভালোভাবে আরও কাজ করার, আরও ভালোভাবে এফোর্ট দেওয়ার সময় পাবে, এবং ডিসেম্বরের আগে কিন্তু দুর্দান্ত লেভেলের প্রমোশনটা হবে, মানুষের অত কষ্ট হবে না, অত এ হবে না, যেটা আমার মনে হয় যেটা ভালো হবে, তাই না? যে পুজোতে না এসে সেটা ডিসেম্বরে আসুক, ডিসেম্বরে এলে কিন্তু একটা দুর্দান্ত খেলা হবে, খাদানের সময় আমরা দেখেছিলাম। তো আমার মতামত এটাই যে পুজোতে না এসে ডিসেম্বরে আসুক। এবার আপনাদেরও তো একটু মতামত জানান, তাহলে বুঝতে পারবো যে আপনারা কী চাইছেন, যে খাদান 2 দুর্গাপুজোতে আসুক নাকি ডিসেম্বরে আসুক বা 2027-এ আসুক। আপনারা কি এই তিনটের মধ্যে আপনাদেরকে অপশান দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খাদান 2 কবে এলে আপনারা খুশি হবেন। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.